একশো ষাট টাকা টাকা।
অল বাংলাদেশে কোথাও একশো ষাট টাকা, একশো ষাট টাকা,
ও একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা যে মালটা আমি দিতেছি ওনারা নিয়ে কিন্তু এটা রাখলে কিন্তু লাভ হবে। হিউজ পরিমাণে এখানে লস,
আপনি তো মূলত এখন লস দিয়ে দিতেছেন, স্টকগুলো বের করে নতুন মাল তৈরি করবেন, তাই তো?
হিউজ
দর্শক, এই লট যারা কেনেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
পঁচিশ থেকে তিরিশ হাজার পিস মাল হবে। যেরকম আমার এই রমজানের মাল কেনে, এগুলো রমজানের মাল বানানো, তারপর মনে করেন আছে আমার অনেকগুলো শোরুম আছে, তার তো জানেন আপনি, আপনি শোরুম থেকে অনেক আগে থেকে ভিডিও করেন আপনি আমাদের। কিন্তু আমার ইউজ পরিমাণ মাল রয়েছে, আমি যে শীতের ব্যবসাটা করবো এরকম কিছু টাকা আমি এখান থেকে বের করতে চাচ্ছিলাম আর কি, এই এই জন্য এই অফারটা দেওয়া।
আচ্ছা আচ্ছা,
নাহলে এগুলো মাল যেরকম এই যে এরকম এক পিস মাল, এটা আমি দিচ্ছি মাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা।
অল বাংলাদেশে কোথাও যদি এরকম একশো ষাট টাকা দিতে, ওই দিন থেকে আমি ব্যবসা ছাড়িয়ে দিব।
আচ্ছা,
যদি একশো ষাট টাকা কোনো ব্যক্তি দিতে পারে, দেখেন যে একটু রিজেক্ট, একটু সমস্যা, যদি কোনো জায়গায় ওয়ালটার কিছু দেখাইতে পারে কোনো কাস্টমারের, সে মাল আমার নিতে হবে না। আর আমার কাছ থেকে যে মালগুলো নিবে, যেরকম প্রত্যেকটা মাল, একটা মালের মধ্যে কোনো সমস্যা নাই, কোনো স্পট নাই যে স্পটের জন্য সিরা ফাড়া এরকম রিজেক্ট মাল এরকম কিছু না। কেউ কেউ ভাববে যে একশো ষাট টাকা মনে হয় পুরান মাল বিক্রি করে, না, ইনটেক মাল, এরকম ইনটেক মাল শিলানের টাকাও না ভাই, আপনাদের সিলাইছি সে টাকাও না। আমি এখান থেকে কিছু টাকা একশো ষাট টাকা আমি এই মালগুলো মনে করেন আপনি কিছু টাকা বের করতে পারলে আমি শীতের ব্যবসাটা আমি এটা দিয়ে আমি কিছু টাকা বিশ হাজার পিস মাল বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ আমি অনেক টাকা ইনভেস্ট করতে পারবো একটা কিছু দিয়ে।
এইটাও একশো ষাট টাকা।
এখন তো আমার অনেক মাল, এগুলো সবই তো টাকা ভাই, কিন্তু এগুলো মাল আমি একশো ষাট টাকা দিতেছি, শুধু একশো ষাট টাকা।
হুম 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 হুম
এই দেখেন এক একটা মাল মনে করেন প্রত্যেকটা এখন যদি নিয়ে যদি রাইখাও দেয় কোনো ব্যবসায়ী, এই মালটা মনে হয় চার মাস পর আমাদের কাছ থেকে চারশো পাঁচশো টাকা পাইকারি কিনতে হবে।
হুম
সেই মালগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা দেখেন, একশো ষাট টাকা যদি রং ওঠে তাহলে টাকা ডাবল দিব আমরা, জরিমানা দিব।
আচ্ছা, সব একশো ষাট টাকা দিয়ে দেবেন।
আমাদের ভিডিও তো আজকে আমাদের নামে কোনো রিপোর্ট কোনো ইয়া, এই দেখেন মাল ইন্ডিয়ান মাল, এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
কাপড়ের দামও না ভাই, এগুলো কাপড়ের দামও না যে একশো ষাট টাকা আমরা কি দিতেছি, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ও একশো ষাট টাকা।
এই শিলির টাকাও না ভাই, আমি এখান থেকে খালি এই পঁচিশ হাজার পিস মাল থেকে আমি যদি বিশ হাজার পিস আপনার ভিতরে কাছে যদি বিক্রি করতে পারি, ফ্যান ফলোয়ারের কাছে বিক্রি করতে পারি, তাই আমি আলহামদুলিল্লাহ।
হুম
এই মাল একশো, এই দেখেন আমার এখানে যে মালগুলো দেখতেছেন সর্বনিম্ন আমার এখানে আছে, আমার ফ্যাক্টরিতে আছে, ওই পাশে আছে পঁচিশ থেকে তিরিশ হাজার পিস মাল আছে। এই বস্তা বস্তা যা দেখতেছেন সবই আমার এখানে স্টক করা। কিন্তু এখন তো পাঞ্জাবির সিজন না, এখন তো পাঞ্জাবি সিজন না, তাই আমি এই পাঞ্জাবিগুলো আমি মনে করেন খুবই অল্প প্রাইসে আমি এই মালগুলো বিক্রি করার চাচ্ছি।
হুম হুম হুম
এই দেখেন এখান থেকে যদি দেখেন আপনি যেখান থেকে দেখেন, আপনি এই যে একটা বান্ডিল টান দেন, এগুলো সব ইনটেক মাল, এখানে কোনো রিজেক্ট নাই, কোনো সিরা পাড়া নাই, কোনো স্পট নাই।
আচ্ছা,
এই মালগুলো মনে করেন দেখা যাচ্ছে আমি এগুলো তো রাখছি আমি যে সামনে আমি রমজানে মনে করেন দেখা যাচ্ছে আমি বিক্রি করবো, কিন্তু সিজন ছাড়া তো পাঞ্জাবি ব্যবসাটা আসলে অনেক মুশকিল হয়ে দাঁড়ায়।
হুম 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 একশো ষাট।
একশো ষাট টাকা আপনি যে পাঞ্জাবিটা খোলেন
আচ্ছা,
কাপড় শিলি, একটা মালের শিলি দেখে আপনাকে একশো ষাট টাকা।
এই অফার চলতেছে মাত্র একশো ষাট টাকা করে।
দেখেন এগুলো কিন্তু আবার কেউ সেকেন্ড হ্যান্ড পাইবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড মাল। এই দেখেন আমাদের শিলিগুলো দেখেন, আমাদের শিলিগুলো দেখেন, একশো ষাট টাকা দিয়ে সিলাইতে বেশি লাগে আমাদের।
হুম,
যেখানে দেখেন যে বান্ডিলটাই আপনি টান দিবেন, আমাদের এখানে কোনো রিজেক্ট কোনো স্পট কোনো মাল পাইলে আপনি রিটার্ন নিয়ে আসবেন। আর আমি চাইবো যে সব যে কাস্টমারগুলো আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করবে ওনারা জানি আমাদের কাছে রিজেক্ট করে এই মালগুলো নিতে আসে, আমাদের শপে জানি আসে। আর যাই নেবেন এখানে একটা মাল টান দেন, একশো ষাট টাকা যে মালটা আমি দিতেছি, আমার মনে হয় না যে এটা কেউ সিলাইয়া তারপর যদি রং কষ কোনো সিরা পাড়া কোনো স্পট থাকে নিয়ে আসবে।
এই এগুলা কি সাইজ ভাঙা মাল নাকি?
সাইজ ভাঙ্গা সাইজও আছে, সাইজ ভাঙ্গা মালই বেশি। আমি তো হ্যাঁ সাইজ ভাঙ্গা মাল বেশি।
সাইজ ভাঙা মাল। আচ্ছা আচ্ছা।
আর আমার এখানে যদি কাস্টমারগুলো যদি আসে তাহলে আমি আরো খুশি হবো যে এইখান থেকে আইসে যদি দেখা, যদি এমনও কাস্টমার আছে যে একজনে নিয়ে যায় পাঁচশো পিস, তিনশো পিস, চারশো পিস, ওনারা নিয়ে কিন্তু এটা রাখলে কিন্তু লাভ হবে।
হুম হুম
এটা আমি তো বলছি যে এটা দিয়ে আমি শীতের ব্যবসাটা করবো।
হুম হুম হুম। আর সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
চব্বিশ পিস যদি, হ্যাঁ চব্বিশ পিস নিলেই আমি এই অফারটা পাবে।
চব্বিশ পিস নিলেই দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা, অনলাইনে তো দেওয়া যাবে?
অনলাইনে দেওয়া যাবে, হ্যাঁ অনলাইনে দেওয়া যাবে।
অনলাইনে দেওয়া যাবে,
আমি চাই বলবো যে প্রত্যেকটা কাস্টমার যদি আমাদের এখানে আইসা নেয়, আইসা নিলে আমি আরো অনেক খুশি হব।
আইসে নেবে। আচ্ছা আচ্ছা,
অনলাইনে অনেক মানুষে দেখায় একটা দেয় আর একটা, পুরান মাল বিক্রি করে যে একশো ষাট টাকা দিতেছি আমি মালটা, সে খালি দেখা যাবে যে আসলে একশো ষাট টাকা কি দিতেছি আমি।
দেয় আর একটা। হ্যাঁ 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 হ্যাঁ। তা কাস্টমার সরাসরি আইসা দেখুক। একশো ষাট টাকা
ইনটেক, কোনো রিজেক্ট, কোনো কোনো স্পটের কোনো কিছু নাই, সব কাপড়ের মাল একশো ষাট টাকা।
একদম বোর্ড বাস পলি করা খুলে কিন্তু আমরা সরাসরি দেখাইতেছি। কালার আছে। ও একশো ষাট টাকা,
এটা কাপড়ের গজও মনে করেন দেড়শো টাকা। এখানে আমার বিশ হাজার পিস মাল বিক্রি করতে পারে, হিউজ পরিমাণ টাকা আমার।
একশো ষাট টাকা করে এই পাঞ্জাবিগুলো দিয়ে দিচ্ছে। দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। আপনারা আইসা ভাই বাইসা বাইসা নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ যে মন চায়, যেটা ভালো লাগে সেটাই জানি নাই, যেটা জানি ভালো লাগে সেটাই জানি নাই।
সেইটা নিতে পারবে আইসা। এটা ঠিক তো, আইসা বাইসা বাইসা নিবো, একশো ষাট টাকাই দিব।
হ্যাঁ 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 আমি আমি বলবো যে এখান থেকে আইসা যার যেটা মন চায়, কিন্তু চব্বিশ পিসের বেশি নিতে হবে।
হ্যাঁ, চব্বিশ পিসে বেশি নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন চব্বিশ পিস।
আচ্ছা আচ্ছা,
শীতের জন্য মনে করেন খালি এই মালটা, সামনে শীত, এই জন্য মালটা আমি কিছু টাকা বের করবো, আর কিছুই না। আমাদের অনেকগুলো সব, কিন্তু সবে এই প্রাইস দিলে আমার কাস্টমারগুলো নষ্ট হবে। একশো ষাট টাকায় মাল আমি যদি সবে বেশি আমি বিক্রি করতে পারবো, কিন্তু আমার অনেক নেক্সট টাইম কীভাবে বেচবো? এই জন্য আমি মনে করেন যে চাই যে পাইকারি কাস্টমারগুলো ওরা হ্যাঁ ওনারা নিয়ে কিছু কিছু নিয়ে থুয়ে দিক, থাকলে মনে করেন দেখা গেছে কিছু টাকা এই মাল কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা লাগবে।
তারা নিয়ে একটু লাভবান হোক। হ্যাঁ,
এই মালটা যদি এক মাস পরে কিনে, চার মাস পরে চার মাস পরে যদি কিনে, এইটা কিনতে হবে তিনশো পঞ্চাশ চারশো টাকা দিয়া, আর এখন পাবে একশো ষাট টাকা।
ওয়াও,
অনেক কাস্টমার আছে যারা মনে করেন স্টক করতে অনেক খুব পছন্দ করে যে এই মালটা একশো ষাট টাকা কিনে নিয়ে আমি রাইখা দিব, আমি তিনটা মাস থুয়ে দিলে এই মাল আমার মনে করেন আছে এই মাল কিন্তু তিনশো পঞ্চাশ চারশো টাকা দিয়া, আর এখন পাইতেছে মানে একশো ষাট টাকা দিয়া।
একশো ষাট টাকা দিয়া।
তাই কাস্টমার আর কি দিব ভাই কন, আর এইটাতে আর কিছুই না, শুধু আমি কিছু টাকা বের করবো এই জন্য মনে করেন দেখা গেছে আমি এই অফারটা দিচ্ছি। আর না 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 আমার সব থেকে তাও মনে করেন আটশো এক হাজার টাকা লাগতো, আর এখন দিচ্ছি একশো ষাট টাকায়।
হুম, একশো ষাট টাকায়।
তেজগাঁও কুনিপাড়া নুর ফার্মেসির মোড়ে এসে ফোন দিলে হবে। নাবিস্কো নামিয়া যদি বলে যে নুর ফার্মেসির মোড় হাতির সঙ্গ মনে করেন দেখা যাচ্ছে আপনার নুর ফার্মেসির মোড়ে এসে যদি আমার নাম্বার থাকবে, নাম্বারে আপনি ফোন দিলে আপনি আমি আপনাকে রিসিভ করবো। তেজগাঁও কুনিপাড়া।